আরজিকরের গতকালকের ঘটনা আমাদের লজ্জিত করেছে, আগামীকাল বন্ধ ডেকে স্তব্ধ করুন বাংলা, নন্দীগ্রামে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। আরজিকরের ঘটনা আমাদের লজ্জিত করেছে, আগামীকাল স্তব্ধ করুন বাংলা, বন্ধ ডেকে করুন যেভাবে করুন, আরজিকরের ঘটনা নিয়ে নন্দীগ্রাম থেকে ঘোষণা শুভেন্দুর। বৃহস্পতিবার আটাত্তরতম স্বাধীনতা দিবসে নন্দীগ্রামে কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে এসে শুভেন্দু বলেন, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। গতকালের রাতের ঘটনা নিয়ে বলেন, দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোক জড়ো করে ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করা হয়েছে, যা ক্ষমার অযোগ্য। গতকালের ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, অতীন ঘোষকে নিয়ে বিনীত গোয়েল সব জানত। গতকালকের পরিকল্পিত হামলার তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত।
আরজিকরের ঘটনা আমাদেরকে বাঙালি হিসেবে লজ্জিত করেছে। আমরা কেউ চোখে চোখ রেখে কথা বলতে পারছি না, কারণ এমনি সাধারণ ঘটনা নয়, এটি একটি সরকারি ধর্ষণ, সরকারি হত্যা। আমার বোনকে খুন করেছে, আমার বোনের উপরে অত্যাচার হয়েছে। কোথায়? হসপিটালে কর্মরতা অবস্থায়। এ লজ্জা রাখার জায়গা নেই। আজকে মোদিজি নারী নির্যাতনের জন্য সোচ্চার আওয়াজ তুলেছেন, বলেছেন মহিলাদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। মহিলাদের উপর যখন অত্যাচার হয়, মিডিয়া, জনগণ সবাই প্রতিবাদে সামিল হন, কিন্তু যখন অভিযুক্তকে সাজা দেওয়া হয় তখন কেউ সেভাবে প্রচারে আসে না। অভিযুক্তকে এমন ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে, ফাঁসির মঞ্চে ঝোলাতে হবে, যাতে এই কাজ করা থেকে ভবিষ্যতে এরা দূরে সরে থাকে। গতকাল রাত্রে আরজি করে শান্তিপূর্ণ আন্দোলন যারা করছিল তাদের উপরে সংগঠিত হামলা হয়েছে। আমরা এর নিন্দা করি। ট্রাকে করে হাওড়া থেকে, কামারহাটি থেকে নির্দিষ্ট মানুষজনকে নিয়ে গিয়ে হামলা করেছে শাসকেরা। কলকাতার মানুষ দেখুন কোথায় বসবাস করছেন আপনারা। আমরা তো আগে থেকে প্রস্তুত। যেদিন টাউন ক্লাবের বজরং বলির অনুষ্ঠানে আসার জন্য সোনাচূড়া থেকে বাসে করে আসছিল ভক্তমন্ডলী, ভূতামোড়ে যা করা হয়েছে আমরা কি ভুলেছি? ভুলিনি। দু হাজার এক সালে দোসরা মে টাউন ক্লাবে পেট্রোল বোম ছুড়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আমরা কি ভুলেছি? না, ভুলিনি। খাতায় লেখা আছে ডেট আর টাইম দিয়ে, সব হিসাব সময়ে হবে, সব হিসাব সময় হবে, চিরদিন কাহারও সমান নাহি যায়।
মেডিকেল কলেজে প্রায় চল্লিশ মিনিট ধরে বেশ কয়েকজন লাঠিধারী।
মমতা ব্যানার্জি করেছে অতীন ঘোষকে দিয়ে, আর বিনীত গোয়েল সব জানতো, নিষ্ক্রিয় ছিল। অবিলম্বে আরজিকর ক্যাম্পাস, যেহেতু ওখানে প্লেস অফ অকারেন্স, ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত। আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত, কারণ গতকাল প্রায় দেড় থেকে দু হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে, কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে। এটা নিন্দার কোনো জায়গা নেই।
মমতা বলছে
আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাবিচুয়েটেড, আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি, আমরা জানি এরা কি করে। আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে, সব শেষ করে দিত। দু হাজার একে একুশে দেবব্রত মাইতিকে খুন করেছে, এবারের লোকসভা ভোটেও রথিবালা আড়িকে খুন করেছে।
মমতা বলছে।